গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী জয়া আহসান। কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে দুই বাংলার সিনেমা নিয়ে জয়া আহসান গতকাল বলেছিলেন, বাংলাদেশে অনেক বেশি ইন্টারেস্টিং চরিত্র পাই, সেখানে খারাপ ছবিও রয়েছে, কিন্তু আমার দেশের ছবিতে প্রেমটা প্রচণ্ড বেশি থাকে। ঢালিউডে সেটি একটু কম মনে হয়েছে, কিন্তু তা সত্ত্বেও অনেক ভালো কাজ এখানে হচ্ছে। ঢালিউডে নতুনদের সঙ্গেও কাজ করতে চাই, সিনিয়ররা যেন আরও একটু ডাইনামিক চরিত্রে আমাকে ভাবেন সেটিও চাই। আসলে ভালো চরিত্র নয়, আমি ভালো ছবির অংশ হতে চাই। গতকাল হঠাৎ করেই রাত্রেবেলা গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন এই অভিনেত্রী। প্রচণ্ড ঠান্ডা আর জ্বর লাগার কারণে অভিনেত্রী কথা বলা বন্ধ করে দিয়েছিল। একটা সময় তিনি নড়াচড়া করতে পর্যন্ত পারছিলেন না। এরপর তার পরিবারের সদস্যরা তাকে হসপিটালে ভর্তি করেন। গতকালের তুলনায় আজকে অভিনেত্রীর শারীরিক অবস্থা কিছুটা ভালো। ভক্তদের কাছে দোয়া চেয়েছেন অভিনেত্রী, তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। তো বন্ধুরা, তোমরা সবাই জয়া আহসানের জন্য দোয়া করো, তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ধন্যবাদ।